বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
অন্তর্রাষ্ট্রীয় হিন্দু পরিষদের পক্ষ থেকে আজ Berhampore চুয়াপুর ভারত সেবাশ্রম সংঘে একটি ঘরোয়া মিটিংয়ের আয়োজন করল, যেখানে বর্তমানে Murshidabad এর শামশেরগঞ্জ ও ধুলিয়ানে ঘটে যাওয়া অত্যাচারের বিরুদ্ধে এই সভা ডাকা হয়। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন গোপীনাথ দেবান্ত, অন্তরাষ্ট্র হিন্দু পরিষদের পশ্চিমবঙ্গ প্রদেশের ভাইস প্রেসিডেন্ট সহ একাধিক সদস্য ও কর্মীবৃন্দ।
এক হাতে আর এক পায়ে 75 বছর পর, 70 বছর পর এটাকে পাঠিয়েছি, মাস ছয়েক পরে বাই বাই, আর গুরুদেবের নাম এমজি যা সেখানে বলুক আমাকে যে না আমরা প্রতিরোধ করব, বলবে না।
অন্তরাষ্ট্রীয় হিন্দু পরিষদের Murshidabad জেলার কার্যকর্তাদের নিয়ে জেলা সম্মেলন, এটা আজকে কান্দি মহকুমা আছে, রঘুনাথগঞ্জ, জঙ্গিপুর এবং বহরমপুরের আশপাশ যতগুলো ব্লক আছে সেই সমস্ত ব্লকের কার্যকর্তারা এখানে উপস্থিত আছে। বিগত কয়েকদিন যাবৎ বিশেষ করে Murshidabad এবং মালদার উপরে যে হিন্দুদের উপরে আক্রমণ, তারই বিষয় নিয়ে আগামী হিন্দু সুরক্ষা কিভাবে হতে পারে সেই জন্য কার্যকর্তারা এখানে উপস্থিত হয়েছে। অমল সরকার, আন্তরাষ্ট্রীয় হিন্দু পরিষদ।
বার্তা দিতে চাইছি, আমাদের নিজস্ব কোনো কথা নাই, আমরা বিজ্ঞানের একটা সূত্র বলছি, every action has an equal and opposite reaction. তো যতক্ষণ রিয়াকশান না হবে ততক্ষণ এইভাবে অ্যাকশান চলতে থাকবে। শুনতে খারাপ লাগুক আর ভালো লাগুক, রিয়াকশান না হওয়া পর্যন্ত এই একতরফা, যেটা Murshidabad এ জাফরাবাদ বা ধুলিয়ান, রঘুনাথগঞ্জে যে ঘটনা হচ্ছে, দয়া করে আপনারা ওটাকে দাঙ্গা বলে চালাবেন না। ওটা একতরফা জেনোসাইড, একতরফা আক্রমণ, একতরফা গৃহদাহ। কোনো মিডিয়া কোথাও আমি এখনো পর্যন্ত কোনো ভিডিওতে দেখলাম না যে একটা মুসলমানের বাড়ি দোকান ভাঙচুর হয়েছে কি লুট হয়েছে। সুতরাং আপনাদের কাছে, মিডিয়া ম্যানদের কাছে আমার অনুরোধ, দয়া করে এই কিছু যে বিষাক্ত ন্যারেটিভ আছে, এই ন্যারেটিভগুলো চালাবেন না যে দাঙ্গা লেগেছে। দাঙ্গা হয়নি, এটা একতরফা হত্যা, একতরফা লুট, একতরফা অগ্নিসংযোগ হয়েছে।
তো সুতরাং এর বিকল্প পুলিশ বা মিলিটারি বা আধা সেনা, বিএসএফ নয়। মানুষকে সচেতন হয়ে আত্মরক্ষার জন্য নিজের নিজের আত্মরক্ষার ব্যবস্থা করতে হবে। আজকে যখন আপনার বাড়ি ডাকাত আসবে, আপনি 100 নম্বর ডায়াল করলে সঙ্গে সঙ্গে রকেটের গতিতে পুলিশ আসবে না। এটা সকলের সাধারণ জ্ঞান আছে। কেন আর প্রত্যেক বাড়ির দুয়ারে দুয়ারে 10টা করে পুলিশ বসিয়ে দেবে, এত ক্ষমতা ভারতবর্ষের না, পৃথিবীর কোনো সরকারের নেই। আর যতক্ষণ পর্যন্ত দাঙ্গাবাজরা, লুটেরারা যতক্ষণ পর্যন্ত না ভয় পাচ্ছে, প্রশাসনকে ভয় পাচ্ছে, কেন প্রচুর ভিডিও দেখছি live করছে, বলছে পুলিশ কিছু বলবে না, চল চল লুট লুট আগুন লাগা, পরিষ্কার বাংলায় বলছে। তো সেখানে যতক্ষণ প্রশাসন ওদের পক্ষে থাকবে, মন্ত্রীরা দাওয়াতে ইসলামের কথা বলবে, এমএলএরা 2 ঘন্টায় ভাসিয়ে দেওয়ার কথা বলবে, ততক্ষণ ওরা এইভাবে নেচে নেচে হিন্দু হত্যা করবে। হিন্দুরা যেদিন এর পাল্টা দিতে শুরু করবে, ওরা ভদ্রলোক হয়ে যাবে, একদম ভদ্রলোক হয়ে যাবে। সাধারণ মানুষের কাছে আমাদের একটাই আবেদন, সে আবেদন হচ্ছে আপনারা নিজের সুরক্ষা নিজে করুন। নিশ্চয়ই আমরা আইন, সংবিধান, কোর্ট, প্রশাসনকে মানব, কিন্তু রাত্রিবেলায় আপনার বাড়ি অ্যাটাক হলে, আমি এটা প্রকাশ্যেই বলছি, নির্ভয়ে বলছি, পুলিশ আপনার বাড়ি 2 মিনিট 1 মিনিটের মধ্যে আসবে না। সুতরাং আপনার স্ত্রী, পুত্র, পরিবার, আপনার যেটুকু সম্পত্তি, যেটুকু জমানো টাকা সোনা আছে, সেটুকু রক্ষা করার দায়িত্ব আপনার নিজের নিতে হবে। শুধু ওই আজকাল দেখবেন গ্যালভানাইজ শিটের সব দরজা লাগাচ্ছে, ওতে বাঁচবে না। ঘরে আপনার সেই রকম ওরা যা নিয়ে আসে সেই জিনিস আপনার ঘরেও থাকা যায়, তাহলে পালাবে, আর আসবেই না, আসবে না। যেই মুহূর্তে হিন্দুরা 10টা হলেও দাঁড়িয়ে যাবে না, সেই মুহূর্তে ওরা পালাবে। কেন একটা কথা বলছে, ক্রিমিনালস are always cover. চোরের একটা বাচ্চাকে দেখলো, আওয়াজ পেলো, দৌড়ায়। তো এরা জানে এরা ক্রিমিনাল, লুটেরা, সুতরাং এদেরকে যথাযোগ্য ওষুধ দিতে হবে। আমার নাম গোপীনাথ বেদান্তিজি, অন্তর্রাষ্ট্রীয় হিন্দু পরিষদের পশ্চিমবঙ্গ প্রদেশের ভাইস প্রেসিডেন্ট।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.